দেখো ফুলের কত সম্ভার এখানে আছে। তো এখানে প্রচুর ফুল দেখতে পাচ্ছ তোমরা। তো ফুল ভর্তি ভর্তি ফুল আছে এখানে।
সবসময় যে
তো আমি চলে এসেছি Belgharia-র পুষ্প প্রদর্শনীতে। তো এখানে প্রচুর রকমের ফুল আছে। তো এই ফুলগুলো ভীষণ সুন্দর। ওপাশে আছে, এপাশে আছে, ভর্তি ভর্তি ফুল। ফুলগুলো এতটাই সুন্দর যে কি বলবো, চোখ ফোক কেড়ে নিচ্ছে। এখানে একটা আছে, এত সুন্দর ফুল দেখে আমার তো মন ভরে যাচ্ছে, আর ইচ্ছে করছে একটু ফুলের এখানে ভালো করে, সরি সরি। তো এটা এখন গোছাচ্ছে, এখন ওগুলোকে সাজানো হয়নি। তো এগুলো সাজানো কমপ্লিট হলে পুরো লুকটা এটার যে এত সুন্দর হবে কি বলবো, যে কি বলবো, এত সুন্দর ফুল। ফুলগুলো এখনো কমপ্লিট করে সাজাতে পারেনি, পুরো সাজানো কমপ্লিট হলে তোমরা দেখতে পারবে এত সুন্দর ফুলগুলো
কোন লোক মাঝখানে ঠিক করছিল না,
দেখতে এত ভালো লাগছে কি বলবো। চলো ভেতর থেকে দেখাচ্ছি গাঁদা ফুলটা। এই যে গাঁদা ফুলগুলো কি সুন্দর লাগছে এখানটাতে। তো এখানটা এখন ব্লক করে রেখেছে, কারণ সব বিভিন্ন ধরনের ফুল, এই ফুলের আমি নাম নিশ্চয়ই জানি না, কিন্তু এত ভালো লাগছে দেখো ফুলগুলোকে, ভীষণ সুন্দর লাগছে। আর দারুণ ফুলগুলো এখানে, ব্যাপক ব্যাপক ফুল। ও আচ্ছা, এতক্ষণ ধরে ফুল দেখাচ্ছিলাম না তোমাদেরকে। তো এখন চলো যাই একটুখানি ফলের এখাতে। এ দেখো, এই যে দেখো কত বড় লাউ হয়ে আছে গাছে, না সরি এটা বেগুন, আচ্ছা বেগুন আছে। তারপরে এ দেখো এখানে প্রচুর রোজ আছে, এত সুন্দর সুন্দর রোজ, মানে কি বলবো, এগুলো সব নেট দেওয়া আছে। তো এখানে দেখা এই যে লাউ হয়েছে দেখতে পাচ্ছ। আর এই যে বাঁধাকপি, এটা এখনো সাজানো কমপ্লিট হয়নি এদের, তো সাজানো এখনো চলছে। তো এটা একটু কাছ দিয়ে দেখা, এই ফুলটাও দারুণ দেখতে। তো এখানে টমেটো গাছ দেখতে পাচ্ছ, টমেটো হয়ে আছে। তো এখানে দেখো দারুণ দারুণ ফুল, ফুলগুলো কালেকশন এত সুন্দর
ও ইচ্ছে করে ফোন ধরবে না এখন।
কি বলবো। বাও, এবার পেয়েছি একটা দারুণ কালারের ফুল। বা এখানে এত মানে কালারফুল ফুলগুলো না আমার দেখেই মানে ইচ্ছা করছে এখনই, কি বলবো, এত সুন্দর সুন্দর ফুল। তো এই যে ফুলগুলো ভীষণ সুন্দর লাগছে। আর এইখানে ফল আছে I think, এই যে ফল, এই যে গাছে ফল হয়ে আছে দেখতেই পাচ্ছ, টমেটো হয়ে আছে। আর এটা কি কি ফল, I think এটা হচ্ছে গিয়ে এই ফলটা, এ দেখো, এ দেখো, এ দেখো ক্যাপসিকাম, ছোট্ট একটা ক্যাপসিকাম গাছে হয়ে আছে। তো ক্যাপসিকাম হয়ে আছে দেখতে পাচ্ছ। তো এই গাছগুলো এত সুন্দর লাগছে। আর এখানে প্রচুর সব রোজেস আছে, ভ্যারাইটি অফ রোজ। তো দারুণ লাগছে দেখো ফুলগুলো, নীল কালারের ফুল। আর এখানে পুরো হোয়াইট হোয়াইট ফুল হয়ে আছে। তো আপাতত এখানেই শেষ, আর নেই এখানে ফুল। এই দেখো যে প্রচন্ড সুন্দর করে সাজানো হয়েছে। এই দেখো রোজটাও ভীষণ সুন্দর। তো এখানে পুরো রোজের কালেকশন আছে। তো কাল এসে বাকিটা দেখাবো। চলো ব্যাস কমপ্লিট হলো এই ফুলের গাছ।